বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারান্টি।
भाजपा की तरफ से मेरा ये आग्रह है कि आप एक बार भाजपा को अवसर दें, एक ऐसी सरकार बनाएं जो ईमानदार हो, कामदार हो और दमदार हो। বিকশিত বাংলা মোদির গ্যারান্টি, বিকশিত বাংলা বিজেপির সংকল্প।
রাজ্যের প্রত্যেক নাগরিকের জন্য চাই শিক্ষা, স্বাস্থ্য, খাদ্যের অধিকার। নিছক ক্ষমতার বদল নয়, প্রকৃত পরিবর্তন আনা আমাদের লক্ষ্য। বিকশিত পশ্চিমবঙ্গ গড়ে তোলা আমাদের লক্ষ্য। এই প্রকৃত পরিবর্তন আসবে আপনার হাত ধরে। বিজেপি শুরু করেছে এমন এক অভিযান, যেখানে দলের সংকল্পপত্র তৈরিতে অবদান রাখতে পারবেন আপনিও। কারণ বিকশিত বাংলা গড়ে উঠতে পারে একমাত্র বাংলার মানুষের হাত ধরেই। এই অভিযানে অংশগ্রহণ করতে কল করুন 9727294294 এই নম্বরে এবং জানান নিজের পরামর্শ। পাশাপাশি জেলায় জেলায় রাখা থাকবে সংকল্প বাক্সও। সেই বাক্সে নিজের পরামর্শ লিখিতভাবে জানাতে পারেন আপনি। এর পাশাপাশি ইমেলের মাধ্যমেও নিজের পরামর্শ জানাতে পারেন ভারতীয় জনতা পার্টিকে। এছাড়া থাকছে কিউআর কোডও। মোবাইলের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে অথবা সরাসরি অভিযানের ওয়েবসাইটে গিয়ে নিজের পরামর্শ জানাতে পারেন আপনি। প্রিয় পশ্চিমবঙ্গবাসী, এই অভিযানের উদ্দেশ্য নিছক পরামর্শ কিংবা মতামত সংগ্রহ নয়। এটি জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের এক মহোৎসব। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই বাংলার উন্নয়নে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন পেয়েছে বাংলা। দেশের প্রথম জলের তলা দিয়ে মেট্রো প্রকল্প বাস্তবায়িত হয়েছে কলকাতার বুকেই। রাজ্যের প্রায় 46 লক্ষ কৃষক পাচ্ছেন বছরে 6000 টাকা করে। কেন্দ্রীয় সরকারের উন্নয়নের এই ধারাকে দ্বিগুণ করতে হবে। বাংলার বুকে গেরুয়া সূর্যোদয় আনতে হবে। পশ্চিমবঙ্গে প্রকৃত পরিবর্তনের পদ্ম ফোটাতে হবে। আপনার প্রতিটি পরামর্শ গুরুত্বপূর্ণ। আপনার পরামর্শের মাধ্যমে বিকশিত বাংলার নীতি নির্ধারণ হবে। মুক্ত মনে আপনার পরামর্শ জানান, হয়ে উঠুন বিকশিত বাংলার পথপ্রদর্শক। আসুন, আমরা সবাই মিলে গড়ে তুলি বিকশিত পশ্চিমবঙ্গ।